সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে আমি আছি দিন মাহমুদ সোহাগ। আপনারা দেখতে পারতেছেন একটি খড়কাটা মেশিন ডেলিভারি হচ্ছে। তো এটি এই মেশিনটি হইতেছে একটি কভারযুক্ত খড়কাটা মেশিন, আর এখানে আপনাদের কভার ছাড়াও আছে, এগুলো হচ্ছে কভার ছাড়া। এই মেশিনটি ফিটিং হয়েছে একটি দেড় ঘোড়া মোটর সহকারে। আর এই মেশিনটি হইতেছে আপনার সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখ। এই মেশিনটি কিনেছে আমার এক ভাই। ভাই, আপনার নামটা কি?
আমার নাম দেলোয়ার হোসেন,
দেলোয়ার হোসেন ভাই কিনেছে। আপনাদের বাড়ি?
কুলিয়ারচর।
কুলিয়ারচর। তো এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশেই অফলাইন এবং অনলাইনে ডেলিভারি দিয়ে আসতেছি। আমাদের কাছে আরও অন্য অন্য খড়কাটা মেশিনও নিতে পারবেন। আমাদের কাছে চাইনিজ খড়কাটা মেশিনও আছে। তো এটা হইতেছে আপনার কভার সহকারে, আর এটা হইতেছে কভার ছাড়া। এগুলো হলে ছোটো মেশিন, সাড়ে চার ইঞ্চি ডেলিভারি। আর আপনার ছয় ইঞ্চি ডেলিভারি মুখের মেশিনও আপনারা আমাদের কাছে নিতে পারেন। ভিউয়ার্স, এই মেশিনটি বিক্রয় হয়েছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে। এই মেশিনটি দুইটা ব্লেড দিয়ে চালানো হয়, অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেড। দুই ব্লেড দিয়ে যদি আপনার কাটিং করেন সেক্ষেত্রে আপনার হাফ ইঞ্চি হবে, আর যদি এক ব্লেড দিয়ে কাটিং করেন সেক্ষেত্রে আপনার দুই ইঞ্চি সাইজ হবে। তো ভিউয়ার্স, আমরা যে মোটরগুলো দিয়ে থাকি আর এফ এল, গাজী এবং এসিআই মোটর দিয়ে থাকি। আর এই মোটরগুলো প্রাতিষ্ঠানিক ওয়ারেন্টি বহন করে থাকে। সারা বাংলাদেশেই আপনার এই মোটরের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। ওয়ারেন্টি কার্ড সহকারে আপনারা নিতে পারতেছেন। ভিউয়ার্স, মেশিনটি এখন ডেলিভারি হচ্ছে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, আর মেশিনগুলো নিলে অবশ্যই আমাদের প্রতিষ্ঠান ম্যাচ রাজ মেশিনে যে এসে নিতে পারবেন। আর যদি অনলাইনে নিতে চান তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের কাছে ফোন করে অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।